সাভার কলেজের ইন্টার সেকেন্ড ইয়ারের একজন স্টুডেন্ট মেয়ে, সে থানা স্ট্যান্ড থেকে তার বাসা পল্লী বিদ্যুৎ, সে welcome বাসে উঠছিল। বাসে ওরকম কোনো লোক ছিল না, বাস কর্মকর্তা ছাড়া চার পাঁচজন ছিল। তারা মেয়ে যখন বাস থেকে নামতে চাইছে, মেয়েকে নামতে দেয় নাই, নানা রকম হ্যারাসমেন্ট করার চেষ্টা করছে, তার খারাপভাবে তার গায়েও হাত দেওয়া হয়েছে। এই বিষয়ে সে মেয়েটা কালকে জানায়, কলেজ কর্তৃপক্ষ আমাদের জানায়। এর জন্য আজকে welcome বাস আমরা কলেজে না সব উপস্থিত করছি। তার নামটা এখনো সে বিস্তারিত বলে নাই, কারণ সে হাইড করে রাখছে, তো সে আর কি জানাতে চাচ্ছে না।
আমরা মূলত বাস আটক করেছি আজকে হচ্ছে আমাদের ছোট বোন ইন্টার ফার্স্ট ইয়ারের, ও হচ্ছে প্রাইভেট শেষ করে দুপুর দুইটা পনেরো থেকে শুরু করে আড়াইটার ভিতরে ও হচ্ছে সাভার থানা স্ট্যান্ড পপুলার হাসপাতালের সামনে থেকে welcome বাসে ওঠে। ওঠার পরে ও যাবে হচ্ছে লাস্ট স্টপ হচ্ছে পল্লী বিদ্যুৎ, ওর বাসা হচ্ছে পল্লী বিদ্যুৎ, ওইখানে যাবে। তো যাওয়ার জন্য উঠছে, ওঠার পরে দেখে বাসটা ফাঁকা ছিল, প্রায় আট দশজন ছিল আর মধ্যবয়স্ক। তো হচ্ছে যায়, যাওয়ার পরে হচ্ছে ওই জায়গায় যে ওর যে স্টপ ছিল সে জায়গায় নামার জন্য নামতে চায়,
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।
কিন্তু বাসের যে হেল্পার ছিল আর হচ্ছে ড্রাইভার ছিল, তো হেল্পারকে ও দাঁড়াইতে বলে, কিন্তু হেল্পার বলে যে চলো তোমার তোমাকে নিয়ে ঘুরে আসি, তোমাকে নিয়ে যাই ঘুরতে। তো বলে যে আমাকে নামান, তো নামায় নামায় না, পরে টান দিয়ে সামনে চলে যায়। পরে স্টপ মানে ওইদিকে চলে যাচ্ছিল, তখন দেখে যে এক পর্যায়ে ড্রাইভার আর হেল্পার দেখতে পারে যে ও চিল্লা চিল্লি শুরু করে দিবে। সেই অবস্থায় ড্রাইভ হেল্পার ড্রাইভারকে বলছে যে এই নামাই দে, নামাই দে, নাহলে ঝামেলা হইব। পরে ওরে হচ্ছে পরের স্টপে একবার শেষ পর্যায়ে যায় নামাই দেয়, ঝামেলা বুঝতে পেরে।
বিজ্ঞান প্রথম বর্ষের ছাত্রী welcome বাসে উঠে সে যাচ্ছিল ইয়ের মধ্যে, কি বলে এটা, পল্লী বিদ্যুতে। যাওয়ার পথে ওকে welcome গাড়ির হেল্পার এবং ড্রাইভার দুজনকে দুজনেই ওকে মারাত্মকভাবে শ্লীলতাহানির চেষ্টা করে বা আকার ইঙ্গিতে বোঝায় এবং তারা এটা শ্লীলতাহানির চেষ্টা করে, বিশেষত হেল্পার এবং ড্রাইভারের সহযোগিতা নিয়ে। তো এটাকে ছাত্রছাত্রী যখন আজকে জানতে পারলো, তার welcome গাড়ি কয়েকটা গাড়ি আটকিয়েছে এবং সাভার কলেজের মাঠে নিয়ে আসছে। এই ব্যাপারে আইনগত যা ব্যবস্থা নেওয়ার আমরা নিচ্ছি এবং স্টুডেন্টরা বিক্ষুব্ধ, যে কোনো সময় তারা অন্য কিছু যে কোনো কিছু করতে করে করে ফেলতে পারে। আমরা তাদেরকে শান্ত রাখছি যে অন্তত আইন শৃঙ্খলা পরিস্থিতি যেন অবনতি না হয় এবং এটা একটা দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত। এবং অলরেডি আমরা তা ওই হেল্পারের ছবি আমাদের কাছে চলে আসছে, যে কোনোভাবে হোক মালিক সমিতির সহযোগিতায় চলে আসছে। আমরা এটা উপযুক্ত শাস্তি এবং উপযুক্ত বিচার করে বাংলাদেশের ইতিহাসে এটা একটা নজির স্থাপন করতে চাই।